মাত্র 3450 টাকা দিয়ে আপনি পারচেস করতে পারবেন। আপনি 40 থেকে 50 মিনিটের ব্যাকআপের এই ইউপিএসটি। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে আমরা ভিডিওটা মেক করতেছি এবং দেখা যায় যে মার্চ মাস অতিবাহিত হওয়ার সাথে সাথে গরমের যে প্রভাবটা সেটা চলে আসবে, আর ঠিক সেই সময়ে আপনাদের সব থেকে বড় দুশ্চিন্তা থাকে লোডশেডিং। যারা লোডশেডিং নিয়ে চিন্তা করতেছেন তাদের জন্য বর্তমান সময় নাম্বার 1 ব্র্যান্ড marsriva brand দিচ্ছে তাদের কোয়ালিটিফুল কিছু ইউপিএস, যেটি আপনি ইউজ করতে পারেন আপনার কম্পিউটার পারপাস এবং আপনার রাউটারের জন্য। যেটি রাউটারের জন্য ইউপিএসগুলো যেগুলো আপনি পাচ্ছেন সেগুলো অনায়াসে 8 ঘন্টা আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। এগুলোর ডিটেলস সম্পর্কে তো জানাবোই। হ্যাঁ ভিউয়ার্স, শুরুতে ইউপিএস নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। দেখা যায় যে 3000 টাকা থেকে 3200 টাকার মধ্যে আপনারা যে ইউপিএসগুলো মার্কেট থেকে পারচেস করেন সেই ইউপিএসগুলো 20 মিনিট ব্যাকআপ দেয় না বা 25 মিনিট ব্যাকআপ দেয় না। সেক্ষেত্রে আপনি ওই ইউপিএসের জন্য 3000 টাকা ইনভেস্ট করে নেন। দেখা যায় যে এই হতাশ থেকে আপনাকে দুশ্চিন্তা করতে পারে marsriva ব্র্যান্ডের এই কোয়ালিটিফুল ইউপিএসগুলো। ভিউয়ার্স, শুরুতে আমরা marsriva ব্র্যান্ডের যে ইউপিএসটি নিয়ে কথা বলবো সেটি এবার দেখা যাক। ভিউয়ার্স, আমরা শুরুতে যে ইউপিএসটি আপনাদের দেখানো ট্রাই করতেছি সেটি হলো ইউএফ 750 ভি এর এই জনপ্রিয় ইউপিএসটি। এটি কেন জনপ্রিয় সেটি যদি আপনাদের বলি তবে বলতে হয় এই ইউপিএসটি থেকে আপনি 19 ইঞ্চি একটি মনিটর এবং একটি পিসি অনায়াসে 1 ঘন্টার আশেপাশে ব্যাকআপ পেয়ে যাবেন, যেটা অন্যান্য ইউপিএস এর ব্র্যান্ডে চিন্তা করাই অসম্ভব। ভিউয়ার্স, এই ইউপিএসটিতে পাচ্ছেন ফুল 1 ইয়ার্সের warranty, full official 1 years warranty পেয়ে যাচ্ছেন এবং যদি এটি আপনি 22 ইঞ্চি সেটআপের সাথে ইউজ করেন তবে অনায়াসে 40 মিনিট ব্যাকআপ আপনি এই ইউপিএসটি থেকে পেয়ে যাবেন। এবং চমৎকার যে প্রাইসটি আপনি পাচ্ছেন বেসিক টেকনোলজির শপ থেকে মাত্র মাত্র 3450 টাকা দিয়ে আপনি পারচেস করতে পারবেন 750 ভিএ marsriva ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল কোয়ালিটির এই ইউপিএসটি, যেটি দিয়ে আপনি অনায়াসে 50 মিনিট আপনি ব্যাকআপ নিতে পারেন এই মাত্র 3450 টাকা ইনভেস্ট করে। দেখা যায় যে নর্মাল যে ইউপিএসগুলো আপনার মার্কেট থেকে পারচেস করেন সেগুলোতে আপনি অনায়াসে 3200 টাকার মতো খরচ করে ফেলেন। সেক্ষেত্রে আপনি এই ইউপিএসটি পারচেস করতে পারেন আমাদের শপ থেকে। এবং দ্বিতীয় যে আমরা আজকে ইউপিএসটি নিয়েছি সেটা এবার দেখানোর ট্রাই করব, ইউএফ 1250 বি। 1250 বি এর এই ইউপিএসটি আপনি পাবেন আমাদের শপে অ্যাভেলেবেল, যেটা দিয়ে অনায়াসে আপনি 1.5 থেকে 2 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন যে কোনো রেগুলার পিসিতে। ভিউয়ার্স, এই ইউপিএসগুলোর সাথে সাথে আজকে আমরা আপনাদের যে ইউপিএসগুলো নিয়েছি রাউটার ইউপিএস আমাদের কাছে দুটি কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন, দুটি মডেলের। KP1, KP1 plus মাত্র 2850 টাকা, মাত্র 2850 টাকা 16,000 এম্পিয়ারের। এই ইউপিএসটি দিয়ে আপনি অনায়াসে একটি রাউটার 8 থেকে 10 ঘন্টা আপনি অনায়াসে ব্যাকআপ নিয়ে নিতে পারবেন। বিদ্যুৎ নাই, ইন্টারনেট চাই, যারা এই ধরনের চিন্তা করতেছেন তারা এই ইউপিএসগুলো ইউজ করতে পারেন। এবং এর পাশাপাশি marsriva ব্র্যান্ডের যে আরও একটি ইউপিএস রয়েছে সেটি হলো KP3, এটি মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটিতে পেয়ে যাচ্ছেন 10,000 এম্পিয়ার এবং এটি দিয়ে আপনি অনায়াসে 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
এবার আমরা সকল ধরনের ইউপিএস এবং গেমিং অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করি। সরাসরি আমাদের শপে এসে আপনার চয়েসের ইউপিএসটি কেনার জন্য Multiplan Center Lavel-8-এ চলে আসুন। আপনার কাঙ্ক্ষিত সব বেসিক টেকনোলজি পেয়ে যাবেন, সেখান থেকে পারচেস করতে পারবেন। এবং website থেকে অর্ডার করার জন্য একটি ব্রাউজারে গিয়ে লিখুন www.basictech.com.bd। Viewers, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে এরকম কোনো চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।